নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে। আমার ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে N L P বা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। আজ আমি বলবো যে অ্যাকচুয়ালি এই নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং ব্যাপারটা কি। কেমন? অ্যাকচুয়ালি N L P বা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এর দ্বারা আমরা কি জানতে পারি এবং এই প্রোগ্রামিং ঠিকঠাক ভাবে হলে আমাদের জীবনের উপর কতটা এর পজিটিভ এফেক্ট করতে পারে সে সম্পর্কেও কিছু কথা আজকে আমি আপনাদেরকে দেখুন, N L P বা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এটাকে বলা চলে একটা study of human nature, emotion এবং এক্সেলেন্স নিয়ে একটা স্টাডি। এবং এটা বলতে পারা যায় ব্রেনের সফটওয়্যার। ঘটনাটা কি হচ্ছে, হিউম্যান স্পিসি যখন এই প্ল্যানেটে এসেছিল তখন তার যে ব্রেনটা ছিল সেই ব্রেনটা কিন্তু খুব আহ দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করব, কোনো রাজত্ব তৈরি করব, শাসন করব, বা আজকের দিনের মতো খুব অনেক পড়াশোনা করতে হবে, ভবিষ্যতের সম্পর্কে অনেক বড় বড় চিন্তা ভাবনা করতে হবে, কেমন আহ কিছু আবিষ্কার করতে হবে, এইসব ব্যাপার স্যাপার কিন্তু তখন দরকার ছিল। যখন এই প্ল্যানেটে হিউম্যান স্পিসি প্রথম এসছিল তখন কিন্তু তাদের কাছে একটাই লক্ষ্য ছিল, সেটা হচ্ছে কি করে বাঁচবো, সার্ভাইভ কি করে করবো যে কোনো পরিস্থিতি, তাই তো? তো কাজে কাজে তখন তারা যে ব্রেনটা ব্যবহার করত সেই ব্রেন কিন্তু আজও রয়েছে, এবং আমরা বেশিরভাগ সময় সেই ব্রেনটা দ্বারাই চালিত হই। এবং সেই কারণে শুধুমাত্র সার্ভাইভ করবার জন্য ব্রেনের ব্যবহার ছিল তো, আজকের দিনে কিন্তু আমাদের বাঁচার ধরনটা তখনকার সময় থেকে পুরোপুরি আলাদা হয়ে গেছে। আজকের দিনে আমরা না তো কাঁচা মাংস খাই, না আমরা চকমকি পাথরে ঘষে আগুন জ্বালিয়ে সেই আগুনে শিকারকে পুড়িয়ে খাই, না তো আমরা ভোঁতা অস্ত্র দিয়ে কোনো পশু বা কোনো শত্রুকে আঘাত করি, তাই না? আজকে আমাদের ব্রেনের ক্যাপাসিটি এরকম জায়গায় আমাদের নিয়ে যেতে হবে যাতে করে আমরা অনেক বেশি ফোকাস করতে পারি, আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা সুষ্ঠুভাবে করতে পারি, আমরা অনেক বেশি কনসেন্ট্রেট করতে পারি, আমরা যেন ধৈর্য ধরতে পারি, তাই না? আমাদের মধ্যে যেন চট করে রাগ না চলে আসে। এরকম আরো অনেক পজিটিভ জিনিস আমাদের আজকের জীবন যাপন করার জন্য তো প্রয়োজন। তাহলে যে ডিভাইসটা প্রাচীন ডিভাইস, ডিভাইসটা কিন্তু একই রয়েছে। ঈশ্বর আমাদের ভেজে মে ভেজা তো দিয়া, উসমে ভি ভেজা দিয়া, কিন্তু প্রবলেম হচ্ছে সেটার কোনো ম্যানুয়াল আমাদের দেন। ঘটনা কি, আমরা যদি আজকে একটা একটা মোবাইল কিনলে তার ম্যানুয়াল সঙ্গে থাকে, গাইড থাকে, ল্যাপটপ বলুন, যা কিছু বলুন, ম্যানুয়াল সঙ্গে থাকে। একটা মাইক্রোওয়েভ বলুন, একটা ওয়াশিং মেশিন বলুন, যা কিছু ডিভাইস আমরা কিনি তার কিন্তু ম্যানুয়াল সঙ্গে থাকে। বাট হিউম্যান ব্রেন, তাকে কিভাবে চালনা করতে হবে তার কিন্তু ম্যানুয়াল আমাদের সঙ্গে নেই। N L P কে বলা যায় ব্রেন ম্যানুয়াল। এবার আমি বলছি N L P মানে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রাম, তাই তো? তাহলে এই প্রোগ্রামিংটা কিভাবে হয়? অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যখন আমরা ছোট থেকে বড় হই সেই সময় আমাদের কিন্তু কনসাস মাইন্ড গ্রো করে না। তখন একটা বয়স পর্যন্ত কনসাস মাইন্ড কিন্তু অ্যাকচুয়ালি গ্রো করে না, থাকে সাবকনসাস মাইন্ড। কনসাস মাইন্ডের যে অস্তিত্ব, কনসাস মাইন্ড তার যে ভূমিকা সেটা হচ্ছে কিছুটা প্রোটেকশন দেওয়ার।
কনসাস মাইন্ড আছে বলেই আমরা যে কোনো ঘটনা চট করে সেটা দ্বারা প্রভাবিত হওয়ার আগে আমরা কিন্তু একটু চিন্তন মনন করতে পারি যে যতটা আমি ভাবছি ততটা কি রিয়াক্ট করা আমার উচিত ইত্যাদি। এই টাইপের অনেক কিছু চিন্তন মনন আমরা করতে পারি শুধুমাত্র আমাদের কনসাস মাইন্ড রয়েছে। ছোটবেলায় কিন্তু কনসাস মাইন্ড আমাদের এতটা প্রভাবশালী থাকে না, সাবকনসাস। এবার যখন একটা শিশু ছোট থেকে বড় হচ্ছে, তাহলে তাকে ঘিরে তার যে পরিবার, আরেকটু বড় হওয়ার পরে সে যে স্কুলে যাচ্ছে, সেখানকার শিক্ষা ব্যবস্থা, সেখানকার যারা টিচার রয়েছেন তাদের ব্যবহার তার প্রতি, তার বন্ধু বান্ধবদের ব্যবহার, তাদের কাছ থেকে শেখা কথা, তাদের কাছ থেকে শেখা সমস্ত আচার আচরণ, সেগুলো তার ভেতর ঢুকছে এবং তার মধ্যে প্রোগ্রাম হচ্ছে। এইভাবেই আমাদের মধ্যে নতুন করে প্রোগ্রাম কিন্তু তৈরি হয়, ঠিক আছে? এবার আমাদের ব্রেনে কি হয় জানেন? ওই যে আমি বললাম আমাদের প্রাচীন ব্রেন, প্রাচীন ব্রেন যে সিস্টেমে চলে তাকে বলে লিম্বিক সিস্টেম। লিম্বিক সিস্টেমের কাজ কি জানেন? পেন বা ব্যথা তার থেকে দূরে পালাও, আর যা আনন্দের তাকে আকর্ষণ করো, তার কাছে তাড়াতাড়ি যাও। তো যেহেতু প্রাচীন ব্রেন আমাদের এখনো রয়েছে এবং সেটা ভীষণভাবে অ্যাক্টিভ, কারণ ওটা খুব সাবলীল, ওই ব্রেন দিয়ে চলাটা আমরা কিন্তু হিউম্যান স্পিসি বহু বছর ধরে অভ্যেস করে এসছে, তার একটা তো রিফ্লেক্স থাকবে। সেই রিফ্লেক্স অনুযায়ী আমাদের যে প্রাচীন ব্রেন দিয়ে আমরা আমাদের জীবন যাপনটা আমরা খুব অনায়াসে করতে পারি, তাই না? সেই কারণেই পড়াশোনা করা, পড়াশোনা করতে গেলে আমাদের কিন্তু প্রিফ্রন্টাল কর্টেক্সকে কাজে লাগাতে হবে, মানে যেটা নতুন ব্রেন, যে ব্রেন আজকের জীবন যাপনের জন্য তৈরি। আজকের জীবন যাপন মানে কিরকম, আগে যেটা বলেছিলাম যে আমাদের চিন্তন করতে হবে, মনন করতে হবে, পরিকল্পনা করতে হবে, তাই না?
ভবিষ্যতের ভাবনা ভাবতে হবে, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের জায়গা সেখানে নেই, রাইট? তো সেই যে কাজগুলো করবে, সে কাজগুলো কে করবে? আমাদের নতুন ব্রেন বা প্রি ফ্রন্টাল কর্টেক্স। এবার আমাদের ব্রেন যে লিম্বিক সিস্টেম দ্বারা চলে, সে যখন প্রাচীনকালে আমরা যেভাবে চলতাম, যেটা বললাম সেখানে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নেওয়ার জায়গা ছিল। আমাকে একটা বাঘ তেড়ে মারতে আসছে, আমাকে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে যে আমি বাঘটাকে পাল্টা পাথরের অস্ত্র ছুড়ে আঘাত করবো, নাকি বর্ষা দিয়ে মেরে ফেলবো, নাকি আমি ছুটে পালিয়ে কোনো গাছে উঠে পড়বো। আমাকে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিতে হবে, তাই না? তো সেই কারণে যে লিম্বিক সিস্টেম, সে না আমাদের ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভীষণভাবে মোটিভেট করে। তাই পড়াশোনা করতে গেলে পড়াশোনা আজকে করব, তার ফলটা পাবো অনেক দূরে ভবিষ্যতে। সেই কারণে আমাদের কিন্তু পড়াশোনা করতে অসুবিধে হয়, আমাদের জোর করে পড়ায় মন বসাতে হয়, কনসেন্ট্রেট করতে আমাদের অসুবিধে হয়, আমাদের জোর করে মনোযোগ বাড়াতে হয়, ফোকাস করতে আমাদের অসুবিধে হয়, আমাদের ফোকাস করা শিখতে হয়, তাই না? তো কি হচ্ছে, কোন কাজগুলো আমরা খুব সহজে করতে পারছি, যেটা আমাদের প্রাচীন ব্রেনের সহজাত স্বভাব, সেই কাজটাই করতে পারছি। আমাদের যদি শরীর চর্চার কথা বলে, জিমে গেলে, রেগুলার যোগ করলে, ব্যায়াম করলে আমাদের শরীর খুব ভালো থাকবে, তাই না? আমরা যদি আহ বেছে বেছে খাবার খাই, all tasty foods are nasty in this world, আমরা জানি। তার মানে যা আমার খেতে ভীষণ ভালো লাগছে, সেই ভালো লাগা খাবারগুলোর কনসিকোয়েন্স খুব একটা ভালো হবে না, এটা ধরে নিতে হবে। অতিরিক্ত ভাজাভুজি, মশলাদার খাবার আমাদের শরীরে কিন্তু নেগেটিভ এফেক্টই ফেলবে, আমরা জানি, জেনে শুনে আমরা ওটা খাই। কেন? আমরা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন পাই, জিভে যখন যাচ্ছে আহ স্বর্গীয় অনুভূতি, তাই না? সেখানে আমরা কিন্তু জানি যদি আমরা তেল মশলা ছাড়া খাবার খাই, যদি একটু বয়েলড খাবার খাই, তাই না? আমরা যদি বাজার চলতি কোল্ড ড্রিঙ্কস না খেয়ে একটু বাড়িতে আহ জ্বালা মাটির পাত্রে জল রেখে খাই, ফ্রিজের জল ব্যবহার না করি, আমাদের ভালো হবে, আমরা জানি।
কিন্তু সেই ভালোটা পরে হবে, ভালোত্বটা পরে দেখতে পাবো, এখন তো দেখতে পাচ্ছি না, তাই না? সেই জন্য কিন্তু আমরা সেই কাজগুলো করার ক্ষেত্রে খুব একটা ইন্টারেস্টেড হই না। কেন হই না? আমাদের সহজাত প্রবৃত্তিই নয় ওই কাজগুলো করার ক্ষেত্রে ইন্টারেস্টেড হওয়া। আমরা সঙ্গে সঙ্গে যেটা করে ভালো ফল পাবো, আনন্দ পাবো, ভালো ফল মানে সেই মুহূর্তে আমি আনন্দ পাবো, সেই কাজে আমরা ভীষণ রকম লিপ্ত হয়ে পড়ার চেষ্টা করি, তাই না? এই যে আমরা এত রিল দেখি, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, আমরা শর্টস ভিডিও দেখি, রিল দেখি, কেন দেখি? ওখানে কিন্তু আমরা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন পাই। ঘন্টার পর ঘন্টা দেখে যাচ্ছি, কোনো হুঁশই নেই, আনন্দ হচ্ছে। বিভিন্ন সাবজেক্ট নিয়ে সেই সময় মিছিল করে আসছে পরপর ভিডিওস, কোনোটায় হাসাচ্ছে, কোনোটায় কাঁদাচ্ছে, কোনোটায় হয়তো গান শোনাচ্ছে কেউ, কোনোটায় হয়তো কেউ ব্যায়াম দেখাচ্ছে, কোনোটায় জোকস বলছে, তাই না? বা কোথায় কোনো একটা ভিডিওতে হয়তো কোনো আনোখি জিনিস কিছু দেখানো হচ্ছে, এরকম চলতেই থাকে। কেউ শাড়ি দেখাচ্ছে, কেউ গয়না দেখাচ্ছে, তাই না? ছোট ছোট ভিডিওয়ে আমরা এগুলো দেখতে চাই, দেখতে থাকি, এবং ঘন্টার পর ঘন্টা আমরা কিন্তু ওগুলোকে দেখি। কেন দেখি বলুন তো? কারণ আমরা ইনস্ট্যান্ট আনন্দ পাই ভিডিওগুলোকে। আর এর সুদূর প্রসারী ফল আমরা জানি। এই যে রিল দেখার অভ্যেস আমাদের কনসেন্ট্রেশন এবং ফোকাসের ওপর ভীষণ নেগেটিভ এফেক্ট ফেলছে। আমরা কিন্তু ফোকাস করতে পারি না। আগে যেরকম ভীষণভাবে হয়তো বই পড়তে পারতাম, এক নাগাড়ে অনেকক্ষণ বসে একটা বই ধরলে বেশ চারশো পাঁচশো পাতার বই পড়ে ফেলা খুব একটা ব্যাপারই ছিল না, দু তিন দিন লাগতো। এখন পারাই যায় না, বই পড়ার ক্ষেত্রে যেন মনই বসাতে পারি না, তাই না? কারণ সোশ্যাল মিডিয়ায় এই যে স্ক্রল করার অভ্যেস তৈরি হয়েছে, সেটা আমাদের কনসেন্ট্রেশন এবং ফোকাসের উপর ভীষণভাবে এফেক্ট ফেলছে। আমরা জানি তার সুদূর প্রসারী ফল খারাপ হবে, সেটাও বুঝি, তাও কিন্তু আমরা অভ্যেসটা ছাড়তে পারি। তাই তাই সু অভ্যাস গড়ে তুলতে আমাদের পরিশ্রম করতে হয়, কু অভ্যাস চট করে তৈরি হয়ে যায়, কারণ ওটা আমাদের ব্রেনের সহজাত প্রবণতা। এবার দেখুন আমরা অ্যাকচুয়ালি নিজেদের কতটুকু চিনি।